আসসালামু আলাইকুম। সকল প্রশংসা সৃষ্টিকর্তার উপর। অভিনন্দন জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা, ২৮ আগস্ট ২০২৪। ১ নম্বর, সার্ক অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ দল কোনটি? নেপাল, স্বাগতিক দেশ। ২ নম্বর, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডাকা অভিযানের নাম কি? নবান্ন অভিযান। ৩ নম্বর, সম্প্রতি দেশের কতটি জেলা বন্যায় আক্রান্ত হয়েছে? ১১টি। ৪ নম্বর, বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার বর্তমান রাষ্ট্রদূতের নাম কি? আলেকসান্দার মাল্টিটাস্ক। ৫ নম্বর, ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত ঘেঁষে বাংলাদেশের কতটি জেলা অবস্থিত? ৭টি। ৬ নম্বর, ভারতের ডুম্বুর ড্যাম কোন নদীর উৎস মুখে নির্মিত হয়েছে? গোমতী, ১৯৭৬ সাল। ৭ নম্বর, নোভাক জকোভিচ কোন দেশের তারকা লন টেনিস খেলোয়াড়? সার্বিয়া। ৮ নম্বর, ভারতের ত্রিপুরা রাজ্য থেকে কতটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে? ১৫টি। ৯ নম্বর, the guardian কোন দেশ ভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। ১০ নম্বর, ইডিএফ এর পূর্ণ রূপ কি? Export development fund.